Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে দেখো সকালবেলা আমি পুজো দিতে চলে এসেছি। আর পুজো দেওয়ার আগে আমি বিছানা তুলে ঘরদোর মুছে নিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ভাবলাম আজকে তো বৃহস্পতিবার আছে, পুজো দিতে অনেকটা টাইম লাগবে, তাই ভাবলাম এখান থেকেই ব্লগটা শুরু করি। তো এখানে দেখো সবার আগে আমি গোপালকে স্নান করিয়ে দিয়েছিলাম, এসেই স্নান করিয়ে দিয়ে তারপর সব গোপালকে সোয়েটার পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে তারপর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদেরকে তো আগেই বললাম। তো সেই কারণে দেখো লক্ষ্মী ঠাকুরের যে আগের বৃহস্পতিবারের পাতা যে ঘরটা ছিল সেটা তুলে নিলাম, কারণ সেটা তুলে তারপর ধুয়ে তারপর আবার নতুন করে পাতবো, তো সেই কারণে। আর এখানে দেখো সব ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপর দেখো আমি ঠাকুরের সব বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর এখানে দেখো আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটা ভালো করে সাজিয়ে নিচ্ছি, সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। আর বৃহস্পতিবার হলে আমার প্রচণ্ড কাজের চাপ থাকে, তো সেই কারণে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আমি এখন ভয়েস দিচ্ছি, তো ওখানে বাইরে একটু সাউন্ড হতে পারে, কারণ বাইরে আমাদের পাশের বাড়িতে কাজ হচ্ছে, তো তোমরা তো জানোই পাশে ফ্ল্যাট হচ্ছে, তো সেই কারণে সাউন্ড হতে পারে, তো তোমরা কিছু মনে করো না। তো তোমরা দেখো ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে লক্ষ্মী ঠাকুরের ঘরটা সাজানো হয়ে গেছিলো। তারপর আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটা পেতেও নিয়েছি। আর এখানে দেখো তারপর আমি ভোগটা সাজিয়ে নিয়েছি। তো আজকে তেমন কিছু ফল ছিল না বাড়িতে, তো সেই কারণে নকুলদানা দিয়েই পুজো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ভোগটা সাজিয়ে নিয়ে এখন আমি আরতি করে নিচ্ছি। তো ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম, তারপর এখানে মোমবাতি দিয়ে আরতি করে নিলাম, তারপর এখানে জলশঙ্খটা দিয়ে আরতি করে নিলাম। তারপর এখানে দেখো একটু হাওয়া করে দিচ্ছি। তারপর এখানে নমস্কার করে নিলাম। আর নমস্কার করে এখানে ছাদে চলে এসেছি। ছাদে কেন এসেছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা রোদ, বাইরে রোদ হলেও কি হবে একটু একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই কারণে আমি চাদরটা পরে নিয়েছিলাম। আর এখানে দেখো ছাদে এসেছি গোলাপ ফুল নিতে, কারণ ছাদে আজকে একটা গোলাপ ফুল ফুটেছিল, তো সেটা নেওয়া হয়নি, তো এটা নিতেই এখন এসেছি। তো নিচে গিয়ে ঠাকুরকে দিয়ে দেবো। তো ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম, তারপর আর তোমাদেরকে আর দেখাইনি। তারপর এখানে দেখো মেটে, এটা হচ্ছে চিকেনের মেটে। আর চিকেনের মেটেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আর লঙ্কা দুভাগ করে রেখে দিয়েছি। তো দিয়ে এবার এটা আমি ভেজে নেব।
তো বেশি কিছু না, কড়াইতে তেল গরম করে দিয়েছি, করে দিয়ে ওই রেখে কেটে রাখা সব জিনিসগুলো দিয়ে দিলাম। মেটে, আলু, লঙ্কা সবগুলো দিয়ে নুন হলুদ দিয়ে তারপর ভেজে নেব। এটা খুব সিম্পল রান্নাটা, কিন্তু যারা মেটে খেতে পছন্দ করো না তারা একবার খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কারণ এই আর এখানে দেখো চিকেন আনা হয়েছে, তো চিকেনটা এখন রান্না করব। আর ওইটা বললাম মেটেটা যারা পছন্দ করো না, কারণ আমিও এক সময় চিকেনের মেটে একদমই পছন্দ করতাম না, কিন্তু মা বলল যে এইভাবে বানিয়ে খাওয়াচ্ছি, খেয়ে দেখ ভালো লাগবে। তো যবে থেকে মা ওইভাবে বানিয়ে খাওয়ানো স্টার্ট করলো তবে থেকে আমারও মেটে খেতে ভালো লেগেছে। আর এমনকি আমাদের বাড়ির সবাইও যখন চিকেনে মেটে রান্না করা একসাথে করা হতো তখন কেউ খেত না, কিন্তু এইভাবে যখন ভাজা রান্না করা হয় তখন সবাই অল্প অল্প করে সবাই খায় আর সবার খেতে ভালোও লাগে। তো সেই কারণেই বলছি যারা মেটে খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার খেয়ে দেখো। তো ওখানে দেখো মেটে ভাজাটা হয়ে গেছে, তো সেটা তুলে নিলাম। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলছিলাম তখন আমি মাংসের আলুগুলো ভেজে নিয়েছি, তো সেটাও তুলে নিলাম। তুলে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপর দেখো এখানে আদা রসুন লঙ্কা সব পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। তো এইগুলো না আমি কিছুই আজকে রেডি করিনি, চিকেন ধোয়া, তারপরে এই যে এখানে টমেটো টমেটো বাটা দিয়ে দিচ্ছি। তো এই যে চিকেন ধোয়া, তারপরে যে মশলাগুলো রেডি করা, সবগুলোই আমি যখন পুজো দিচ্ছিলাম তখন মা আজকে আমাকে রেডি করে দিয়েছিল, তো সেই কারণে আর তোমাদের সাথে দেখাতে পারিনি। তো সবটাই মা রেডি করে দিয়েছে, শুধু আমি রান্না করব। তো এখানে দেখো নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেখো কিছুক্ষণ পর মশলাটার থেকে তেল বেরিয়ে গেছে আর মশলাটার কালারটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে একদম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি টমেটো, টমেটো টুকরো করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর আমাদের ঘরে না পাখি আছে, পাখি প্রচণ্ড ডাকছে, তো পাখির আওয়াজ হতে পারে। তো তারপর দেখো এখানে মশলাটা কষানোর পর ধুয়ে রাখা চিকেনগুলো সব দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আমি যখন চিকেন রান্না করি তখন ওই চিকেন আর আলু একসাথেই ভালো করে দিয়ে একসাথেই দিয়ে দিই, দিয়ে তারপর ভালো করে কষাই। তাতে কি হয়, আলুগুলো খেতে নরম হয়ে যায় আর আলুগুলো শক্ত থাকে না, আর আলুগুলোর খেতে মানে কি বলবো মশলাটার সাথে মিশে যায় আর খেতেও ভালো লাগে। তারপর এখানে দেখো চিকেনটা অনেকক্ষণ পর কষানো হয়ে গেছে। কষানোর পর একটুখানি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার কিছুক্ষণ ফুটে আসলেই নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে চিকেন কষা। আর আজকে চিকেনটা রান্না মানে রান্নার যে কালারটা সেটা দেখবে তোমরা একটু পরেই কতটা সুন্দর এসছে। তো এখানে দেখো চিকেনটা নামিয়েও নিলাম।
আর ওই পাশে তো ভাত রান্না করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম না। ভাত রান্না করতে আশা করি সবাই পারো। তো এখানে দেখো গ্যাসটা মুছতে এসেছি, আর এখানে দেখো যে গ্যাসের যে জিগগুলো থাকে তো সেটা খুলতে পারছিলাম না, তো অনেকটা চেষ্টা করে তারপর খুললাম। খুলে তারপর এখানে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, আর গ্যাসের নিচে যে টাইলসটা আছে সেটাও ভালো করে মুছে নিচ্ছি। তো এটা তো প্রত্যেক দিনেরই ডিউটি, এই রান্নার পরে একবার করে গ্যাসটা মোছা, রান্নার আগে একবার করে গ্যাসটা মোছা। তো এগুলো আর কি বলবো, দেখতেই থাকো তোমরা। তো এখানে দেখো গ্যাসটা মোছা প্রায় হয়ে গেছে। এবার দেখো এখানে তোমাদের আজকে দুপুরের মেনুগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে মেটে আলু ভাজা, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। তারপর এখানে দেখো চিকেনের কালারটা, তোমরা বললাম তোমাদেরকে বললাম না যে চিকেনের কালারটা দেখো আজকে খুব সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, কারণ আমি এখন পরের দিনকে ভয়েস দিচ্ছি। আর এখানে দেখো একটুখানি স্যালাড কেটে নিয়েছিলাম, গাজর, বিট, পেঁয়াজ, শসা, টমেটো, তো সবগুলো দিয়ে একটু স্যালাড কেটে নিয়েছিলাম। তো এটা খাওয়া কিন্তু খুব ভালো শরীরের পক্ষে। তো এমনিতে তো খাওয়া হয় না, তো সেই কারণে ভাতের সাথেই খাওয়া দাওয়া করি আমি, আমরা এইভাবে স্যালাড। তো দেখো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে এখানে সন্ধ্যের সময় চলে এসেছি চা করতে। তো দেখো ওখানে দুধ বসিয়ে দিয়েছিলাম চা করার জন্য, আর এদিকে এসে দেখি চা পাতা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে চা পাতাটা একটু কৌটোর মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপর চিনি দিয়ে চিনি দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর চাটা হয়ে গেছে। তো আজকে মার জন্যই শুধু চা করেছি, আমি চা খাই না। তো তো দেখো মাকে চাটা দিয়ে দিলাম। তারপর এখানে চলে এসেছি পুজো দিতে সন্ধ্যাবেলায়। তো আজকে ছিল বৃহস্পতিবার, তোমাদেরকে তো আগেই বলেছি, সেই কারণে দেখো সকালবেলা তো আর পাঁচালি পড়তে পারিনি, তো সেই কারণে সন্ধ্যের সময় পাঁচালিটা পড়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি পাঁচালি পড়ছিলাম। তো এখানে দেখো আমার পাঁচালি পড়া হয়ে গেছে। আর পাঁচালি যে হাত পড়ার সময় যে হাতে ধান দুব্বটা নিয়েছিলাম সেটা ঘটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে দেখো মায়ের চরণে আলতা পরিয়ে দিচ্ছি, তারা মায়ের চরণে। তো তোমরা তো জানো আমি বৃহস্পতিবার করে তারা মায়ের চরণে আলতা পরাই, কিন্তু সেটা কোনো দিন সকালবেলা হয়ে যায়, কোনো দিন যেদিন সকালবেলা আর টাইমের জন্য হয় না সেদিন সন্ধ্যেবেলায় পরাই। তো সেই কারণে দেখো এখানে পরিয়ে দিচ্ছি মায়ের পায়ে আলতা।
আর এখানে দেখো আমার হাতেও আলতা লেগে গেছে মায়ের পায়ে পড়াতে গিয়ে। তারপর দেখো এখানে আমি সকাল মানে সন্ধ্যেবেলায় ভোগ দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে, তো ভোগটা দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তারপর সকালবেলা যে পুজো দিয়েছিলাম সেই ফুলগুলো সব তুলে দিয়ে তুলে ফেলে দিলাম। ফেলে দিয়ে তারপর এখানে দেখো গোপালকে সোয়েটারগুলো সব খুলে দিয়ে তারপর এখানে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে পাঁচটা গোপাল আছে। তো বড় প্রথম যে খাটটা দেখছো সাদা চাদর সাদা সব কিছু পাতা, সেটা হচ্ছে গুরুদেবের খাট, মানে রাম ঠাকুরের। তারপরের খাটটায় বড় গোপালটা একজন ঘুমায় একাই, আর তারপরের খাটটার মধ্যে চারজন ছোট ছোট গোপাল আছে, ওরা চারজন একসাথে ঘুমায়। তো দেখো কম্বল গায়ে দিয়ে দিয়েছি, আর এখানে দেখো ঠাকুরের লাইটটাও অফ করে দিয়েছি। তারপর দেখো চলে এসেছি রাত্রে, তখন ঠিক বাজে ওই সাড়ে নটা দশটা এরকম বাজে। তখন চলে এসেছি এখানে পরোটা করতে। তো মা এগুলো আমাকে মেখে বেলে সব কিছুই করে দিয়েছে, শুধু আমি এখানে পরোটাগুলো হালকা তেলে ভেজে নেব, কারণ মা বলে যে আমি নাকি এইভাবে হালকা তেলে পরোটাগুলো ভাজতে খুব ভালোই পারি। তো সেই কারণে এখানে দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু দেখো একটা একটা করে কখনোই ভাজি না, মানে একটার উপর একটা একটার উপর একটা এইভাবে দিয়ে দিয়ে ভাজি, তাহলে কি হয় তেলটাও কম লাগে, আর এতে কিন্তু নরম মানে নরমই থাকে পরোটাগুলো, শক্ত কিন্তু হয় না। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এইভাবে করলে তাড়াতাড়ি হয় আর তেলটাও কম লাগে। আর ওই পাশে দেখো চিকেন তো সকালে রান্না করা হয়েছিল, তো সেই চিকেনটা একটু কড়াইতে করে একটুখানি গরম করে নিচ্ছি। আর এখানে দেখো পরোটা ভাজা হচ্ছে, তো এটা আমাদের রাতের খাবার হয়ে যাবে, হচ্ছে ওই পরোটা আর চিকেন কষাটা। তো আজকে রাত্রে কেউই ভাত খাবো না, সবাই মিলে পরোটা খাবো। তো এখানে দেখো পরোটাগুলো সব তোমাদের সাথে কথা বলতে বলতে ভাজা হয়েও গেছে। তো তারপর চলে এসেছি এখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে। এখানে নিয়ে নিয়েছি পরোটা আর এখানে নিয়েছি চিকেন কষাটা। তো অনেকেই তোমরা খাবার দেখানো পছন্দ করো না, তো সেই কারণে দেখাইনি খাওয়া খাওয়াটা, এমনি তোমাদের দেখিয়ে দিলাম খেতে বসাটা, ব্যাস ওইটুকুই। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।